ওরে জাহান্নামে দিলি সেখানকে দাঁড়াবো। একটা কথা মনে রাখা দরকার, নেতা চলে গেছেন ঠান্ডা ঘরে, আর যত ঠান্ডা ঘরে বসেছে ব্রেন যত ঠান্ডা হয়েছে, বেশিরভাগ নেতারা ভোট দাতার কথা ভুলে গেছে। আমাদের নেতা গেছেন আল্লাহ পাকের আরশে আজিমে, সুবহানাল্লাহ বলেন।
তো এ জামানার কিছু নেতা আসলে চরিত্রে তারা বক, কিন্তু চরিত্রে আসলেই ছিল তারা কাক, কিন্তু সমাজের মানুষ যেহেতু কাককে ভালোবাসে না, সমাজের মানুষ যেহেতু কাককে একটা অপদেহ পাখি বলে মনে করে, তাই এ জামানার কিছু দাঁড় কাকেরা চুল মেখে বক সেজে
জাতির কাছে তাদের চেহারা তুলে ধরতে চেয়েছিল, বলেছিল আমরা মুসলিম দরদি। কথা বোঝেননি? কিন্তু যখন পানি এসেছে, বৃষ্টি যখন শুরু হয়েছে, আর চুন মাখা কাকের গায়ে যখন ওই পানি পড়েছে, চুন যখন ধুয়েছে, তখন সাদা জিনিস বেরিয়ে যেয়ে কালোটা, কথা বলেন, কথা বলেন, ফুটে উঠেছে। তার মানে দেখা যাচ্ছে এ জাত আসলেই বগ না, এ তো আসলেই কাক। এ কিছুদিন সেজেছিল এ জাতির মধ্যে ঢোকার জন্যে চুন মেখে কাক বক সেজেছিল। আপনারা জ্ঞানী মানুষ, আপনারা বুঝতে পারছেন কি বলতে চাচ্ছি। যারাই বলেছিল বেশি মুসলিম দরদি, আজকে আমাদের বাপদাদা 14 পুরুষ রেখে গেছে ঈদগাহ কবরস্থান জানাজার জায়গা, সেটাকে নিয়ে আমাদের কথা বলা নিষেধ। কথা বুঝতে পারেননি? আসলে কিন্তু দাঁড় কাক, এটাকে বক মনে করবেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমাকে এসো মোহাব্বত করো, আমার সুন্নাতের পায়রবি করো, তুমি জান্নাত পেয়ে যাবে।
পৃথিবীতে এমন একটা নেতার নাম বলুন যে নেতা এই শালুকার দুস্থ অসহায় গরিব মানুষের ভোট নেওয়ার পরে দামি গাড়িটাতে উঠবার সময় গাড়ির গেট ধরে চিন্তা করেছে, ভ্যানওয়ালা, ঠেলাওয়ালা, রিক্সাওয়ালা, মুটেওয়ালা, জন মজদুর যারা আমাকে ভোট দিয়েছিল, ওরা যতদিন এই দামি গাড়ি না চাপবে আমি এ গাড়িতে উঠবো না।
পারবেন? কথা বলেন ভাই। আজকে যে নেতার জন্য বসেছেন, এই নেতা যাবেন আল্লাহ পাকের আরশে আজিমে। রাইটার্স বিল্ডিং নবান্ন, দিল্লির সংসদ ভবনের চাইতে আল্লাহর আরশে আজিমের মর্যাদা কম না বেশি? একটু জোরে বলেন। গাড়ি পাঠিয়ে দিয়েছেন আল্লাহ, গাড়িটার নাম হচ্ছে বোরাক।
নেতা গাড়িতে উঠবেন, গাড়িতে যেয়ে নেতার চোখ দিয়ে top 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 করে পানি পড়ছে, কাঁপছেন।
আল্লাহ পাকে ফেরেশতা জিবরাইল আমিন আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে দিন তো আপনার জন্য বড় খুশির দিন, আজকে দিন তো আপনার জন্য বড় আনন্দের দিন, কারণ আজকে আপনি আল্লাহ পাকের সঙ্গে মিয়ারাজ করতে যাবেন, আজকে আপনি আল্লাহ পাকের আরশে আজিমে যাবেন। এই খুশির মুহূর্তে কেন আপনি এমন করে কান্নাকাটি করছেন?
আল্লাহ আপনার জন্য গাড়ি পাঠিয়েছেন, খুশির সময় কাঁপছেন।
আল্লাহ নবী জবাব দিয়েছিলেন, ও ফেরেশতা জিবরাইল, আমি রাসূলুল্লাহ বোরাকের পৃষ্ঠে আরোহণ করবার পূর্বে আমি আল্লাহ নবী আমার উম্মাত উম্মাতি কথাটা আমার মনে পড়ে গিয়েছে। আমি রাসূলুল্লাহ আল্লাহ পাকের সঙ্গে মিআরাজ করতে যাব, আল্লাহ পাকের আরশে আজিমে যাব। আল্লাহ পাক আমার জন্য বাহনের ব্যবস্থা করে দিয়েছেন, আল্লাহ পাক আমার জন্য বোরাকের ব্যবস্থা করে দিয়েছেন, আল্লাহ পাক আমার জন্য বাহন পাঠিয়ে দিয়েছেন। ও ফেরেশতা জিবরাইল, আমার উম্মতেরা বড় কমজোরি হবে, আমার উম্মতেরা বড় দুর্বল হবে, আমার উম্মতেরা বড় জয়ীব হবে। কিয়ামতের ময়দানে আমার উম্মত উম্মতিরা যখন আল্লাহ পাকের শাহী দরবারে যাবে, আল্লাহ পাক আমার উম্মত উম্মতির জন্য এমন বাহনের ব্যবস্থা কি করে দেবেন, যতক্ষণ আমাকে না জানাবে আমি রাসূলুল্লাহ এই বোরাকের পৃষ্ঠে আরোহণ করব না। আল্লাহ পাক জানিয়ে দিলেন, ও ফেরেশতা জিবরাইল, আমার নবীকে বলে দাও, আমার নবীকে শুনিয়ে দাও, হাবিবের কান্না, হাবিবের চোখের পানি আমি আল্লাহ পাক সহ্য করতে পারি না। আমার নবীর চোখের পানি আমি আল্লাহ পাক সইতে পারি না। আমার নবীকে বলে দাও, নবীর মোহাব্বতের উম্মাত উম্মতি যারা হবে, আমি আল্লাহ পাক তাদের জন্য এমন বাহনের ব্যবস্থা করে দেব।
আর একটু জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
নেতা কি একা একা গাড়ি চেপে বাড়ি আসছেন বাবা? আমি প্রমাণ করাচ্ছি কার পিছনে ছুটছেন। আর ছুটতে ছুটতে বলছে, ওরে জাহান্নামে দিলি সেখানকে দাঁড়াবো। একটা কথা মনে রাখা দরকার, আগে আমি মুসলমান। কথা বোঝেননি?
খাজা গরিবে নওয়াজ মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাইহি হিন্দুস্তানের জমিনে যখন কলেমার দাওয়াত নিয়ে এসেছিল, মুসলমানের সংখ্যা এত বেশি ছিল না। পৃথ্বীরাজের হাজারো চেষ্টা ব্যর্থ হলো, যুগী জয়পালের জাদু ভান্ডার খালি হলো,
তাড়িয়ে দিতে পারেনি খাজা বাবাকে,
বরঞ্চ খাজা বাবা নিজে হাতে করে 90 লক্ষ বেদিনকে মুসলমান করিয়েছিলেন।
আরো জোরে বলেন। খাজা বাবা কাউকে জোর করে ধরে টেনে এনে কলেমা পড়িয়েছিলেন? খাজা বাবার আদর্শ দেখে মানুষ কলেমা পড়েছিল। আর আমাদের আদর্শ দেখে একটা দোকানদার দোকানে মাল ধার দিতেও চায় না। কি বলেন? বলে আজকে ধান নিলি কাল দোকানের সামনে দিয়ে যাবে না। মুসলমানের ছেলেরা গেঁজা, চুল্লু, মদ, তাড়ি, বিড়ি, এদের প্যান্ট পরা চুল কাটার স্টাইল, এদের মদের স্টাইল দেখলে একটা বেদিনও হাসছে এদের দেখে। কত সত্য না মিথ্যা বলেন? কবে পরিবর্তন হবে? আজকে নবী দিবস হয়েছে মাশাআল্লাহ, মনে হচ্ছে ফুটন্ত গোলাপ সব বসে গেছে টুপি মাথায় দিয়ে, সুন্দর দেখাচ্ছে। কিন্তু কালকে সকাল থেকে নামাজ হবে তো? বলে হুজুর আপনার টাকা দিয়ে এনেছি, যা বলার বলে যান, পড়বো কিনা ওটা আমি জানি। কি বলেন? নেতা চলে গেছেন ঠান্ডা ঘরে, আর যত ঠান্ডা ঘরে বসেছে ব্রেন যত ঠান্ডা হয়েছে, বেশিরভাগ নেতারা ভোট দাতার কথা ভুলে গেছে। আমাদের নেতা গেছেন আল্লাহ পাকের আরশে আজিমে, সুবহানাল্লাহ বলেন। 25 থেকে 27 বছরের লম্বা মেয়াদ নিয়ে আরশে আজিমে বসে বসে আল্লাহ পাকের সঙ্গে গল্প করলেন। চলে আসবেন আল্লাহ পাকের আরশে আজিমের পায়াটা জড়িয়ে ধরে সিজদায় পড়ে কাঁদছে। আল্লাহ বলে, হাবিব, 25 থেকে 27 বছরের লম্বা মেয়াদ নিয়ে আরশে আজিমে বসে বসে আপনার সঙ্গে গল্প করলাম, এখনো কি খুশি হননি? এখনো কি সন্তুষ্ট হননি? চলে যাওয়ার সময় আরশে আজিমের পায়াটা জড়িয়ে ধরে এমন করে কাঁদছে, কি হয়েছে আপনার?
আল্লাহ নবী জবাব দিয়েছিলেন, আল্লাহ পাক আরশে আজিমটাকে ছেড়ে দেওয়ার পূর্বে আমি রাসূলুল্লাহ উম্মাত উম্মাতি কথাটা আমার মনে পড়ে গিয়েছে। আল্লাহ পাক ও রব্বুল আলামিন, আল্লাহ পাক আমি রাসূলুল্লাহ, আমার সঙ্গে আপনার মিয়ারাজ হলো, আমার সঙ্গে আপনার মিয়ারাজ হলো, আমি শুধু আপনার সঙ্গে মেয়ারাজ করে চলে যাব, আমার উম্মাত উম্মাতির সঙ্গে আপনার কি মেয়ারাজ হবে না? আল্লাহ পাক আমার উম্মাত উম্মাতির সঙ্গে আপনার মিয়ারাজের মাধ্যমটা যতক্ষণ আমাকে না বলে দেবেন, আমি রাসূলুল্লাহ আল্লাহ আপনার আরশে আজিমের পায়াটা ছেড়ে দেব না। আল্লাহ পাক জানিয়ে দিলেন, ও আমার হাবিবে পেয়ারা, কাঁদবেন না, আপনি আর কাঁদবেন না, আরশে আজিমের পায়াটা ছেড়ে দিন, সিজদা থেকে মাথা তুলুন। আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, আপনার ইজ্জত সম্মানের খাতিরে আপনার উম্মাত উম্মাতিরা যখন নামাজের পাটিতে দাঁড়িয়ে যাবে, আমি আল্লাহ পাক আমার সঙ্গে ওদের মেয়ারাজ হয়ে যাবে। আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
as-সালাতু মি'রাজুল মুমিনিন, নামাজ হলো মুমিনের জন্য মি'রাজ। কি গো, নামাজ সব পড়ি তো মাশাআল্লাহ? বলছি পড়ি, কেউ মরে গেলি যায় আর শুক্রবারে যায়। হ্যাঁ, কথা বোঝেননি? কেউ মারা গেছে, জানাজা পড়তে গেছে আর শুক্রবারে যায়, তবে এত ব্যস্ত সবার শেষে যায়, সবার আগে বাড়ি আসে, একদম লাস্টে ঢুকেছে, দুরাকাত ফরজ পড়েই ছেঁড়া দুটো নিয়ে গিয়েছিল, ভালো দুটো মাল নিয়ে হাওয়া। আপনাদের কি অবস্থা আমি জানি না, এরকম পার্টি আছে নাকি? কথা বলেন। আপনারা মুজাদ্দিদুজ জামান দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহিকে মানেন তো? কথা বলেন।
তাহলে আপনি যদি দাদা পীরের সিলসিলার মানুষ হন, বসিরহাটের আল্লামা রুহুল আমিন রহমতুল্লাহ আলাইহি তিনি লিখেছেন, কেউ যদি ইচ্ছাকৃত আখিরি জোহরের নামাজ ছেড়ে দেয়,
বছরে তার 52টা জোহর কাজা হওয়ার আশঙ্কা আছে।
কি গো, আপনি ছেড়ে দিলেন? এত ব্যস্ত মসজিদে গেলে দেখবেন যত ব্যস্ততা মসজিদে, ইমাম সাহেবের কেরাত যদি লম্বা হয়, দোয়া যদি লম্বা হয়, বায়ান যদি লম্বা হয়, মসজিদ থেকে বেরিয়ে বলছে এই ইমাম আর চলবে না, বাদ দে। কেন চাচা? বলছে খেয়ে খেয়ে গায়ে চর্বি জমে গেছে, মানে ও যেন সব একলাই খেয়ে দেয়। বলে আমি যাব কাজে আর দোয়ার বেগ দেখো দিন, বিরাট দোয়া।
যে লোকটাই মসজিদে ইমাম সাহেবের কেরাত দোয়া বায়ান লম্বা হওয়ার জন্য সমালোচনা করছিল, একটু পরেই দেখবেন ওই লোকটাই ঘন্টার পর ঘন্টা চায়ের দোকানে বসে পরের গীবত করছে, সেখানে ওর ব্যস্ততা নাই।
কথা ঠিক কিনা বলেন? আমাদের ছেলেরা যতটা না সময় মসজিদে দেয়, তার চাইতে বেশি সময় এরা পার্টি অফিসে আর চায়ের দোকানে দেয়। নামাজ পড়তে গেছে, খোঁজ নেন, দেখে মনে হচ্ছে বিরাট মুসল্লি। চাচা শোনো, একটু পাটির দাঁড়ানো দোয়াটা বলো দিন। বলছে খোকা ওইটা একটু বড় মতো তো, ওইটা হয় না, যাক বাদ দাও। আত্মাকে বলো। বলছে খোকা ওই তো সেই বড় মতো ধরছো কেন তুমি, ও তো বড় হয় না। দোয়া মাসুরা দোয়া কুনুত। বলে খোকা তুমি দেখে দেখে আমার সব বড় বড় ধরছোস কেন, ওগুলো হয় না, ওগুলো হয় না। অথচ নামাজ পড়ে সালাম ফিরিয়েই আল্লাহুম্মা আমিন, কিচ্ছু বলে না। আল্লাহ জমি দাও, জায়গা দাও, ঘর দাও, বাড়ি দাও, টাকা দাও, পয়সা দাও, মানে যেন দুনিয়ার মাল সব রেখে গেছে। বলে চাচা, বলে খোকা এত চাচ্ছি তা পাইনি তো। আমি বলি চাচা তুমি ভুয়ো রেশন কার্ডে আর কত মাল নেবে বলো, তুমি কিচ্ছু জানো না, এত মাল চাচ্ছ কেন? তুমি হাত তুলে আল্লাহর কাছে বলো, আল্লাহ আমি তো জানি নে, নামাজ পড়েছি, আল্লাহ তুমি নামাজটা কবুল করো। সেসব না খালি মাল চাচ্ছে, মানে মালের জন্যই যাচ্ছে তো নামাজ পড়তে, যেত না, বিপদে পড়ে তাই যাচ্ছে। রাস্তার ধারে 5 কাটা বিক্রি হবে, তাই ওইটা নেবে বলে ঘন ঘন যাচ্ছে মসজিদে। আল্লাহ। আবার কিছু আছে লটারির টিকিট কেটে ইমাম সাহেব বলছে হুজুর একটু দোয়া করে দেন, এটা পাকা নিয়ত আছে, আল্লাহ যদি পূরণ করে এটা ব্যবস্থা করে দেবো। তার মানে ও 10 টাকা দিয়ে পাবে 10 লাখ, নিয়ত করে চলতে 1 লাখ মসজিদে দেবে। কত বড় হারাম খোর দেখেছে।
টিকে টিকে দে জি। তাহলে ব্যস্ততা মসজিদে না। রসুল বলেছেন ইমানদার যারা মসজিদে গেলে তাদের অবস্থা হবে পানির ভিতরে যেমন মাছ থাকে ওই রকম। মোনাফেক যারা মসজিদে গেলে তাদের অবস্থাটা ওই রকম হবে যেমন খাঁচার ভিতরে পাখি থাকে। খাঁচার ভিতরে পাখি কি খুব স্বস্তিতে থাকে বাবু? না। চলো, আল্লাহ রাসূল বলেছেন as-সালাতু মিরাজুল মুমিনিন, নামাজ হলো মুমিনের জন্য মিরাজ। তাহলে নবী আমাদের ভালোবাসেন না বাসেন না? কথা বলেন। আল্লাহ বলেছেন আজিজুন আলাইহি মা আনিত্তুম, তোমাদের দুঃখে দুঃখিত হন, তোমাদের কষ্টে কষ্ট পান, তোমাদের সুখে সুখী হন।
আল্লাহ নবী বললেন, সাহাবীরা শুনে রাখো, হায়াতি খায়রুল লাকুম ওয়া মামাতি খায়রুল লাকুম। আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবীরা, আমি রাসূলুল্লাহ, আমার দুনিয়ায় বেঁচে থাকাটা তোমাদের জন্য যেমন কল্যাণকর, আমি রাসূলুল্লাহ আমার ইন্তেকালের পরের জীবনটাও তোমাদের জন্য কল্যাণকর। বলুন সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলুন সুবহানাল্লাহ।
নবী বললেন আমার বেঁচে থাকাটা কল্যাণকর, ইন্তেকালের পরের জীবনটাও কল্যাণকর। এই তো নেতা, যা দুই দিকটাই সফল। আল্লাহু আকবার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিন খুঁজে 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 পাওয়া যাচ্ছে না, 3 দিন। দেখুন আমি প্রমাণ করিয়ে দিচ্ছি, আজিজুন আলাইহি মা আনিত্তুম।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, দুজনা মদিনার মসজিদে নববী শরীফে প্রবেশ করলেন। দুজনা কি যেন বলা বলি করলেন। মদিনার মসজিদে নববী শরীফ থেকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দুজনা বার হয়ে আসলেন। মদিনার মসজিদে নববী শরীফ থেকে বার হয়ে এসে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খাপের ভিতর থেকে তলোয়ারটা বার করেছেন। তলোয়ারটা উঁচু করে বললেন, ওরে নবীর দুশমনেরা, এ মদিনার মুনাফিকেরা, আমি খাত্তাবের বেটা ওমর বলছি, আমার নবীকে আজ 3 দিন ধরে খুঁজে খুঁজে পাচ্ছি না, চলে যাচ্ছি আমার নবীকে খুঁজতে, পেয়ে যদি যাই তো ভালো, আর যদি না পাই আমার নবীর যদি যার্রা পরিমাণ কোনো ক্ষতি হয়ে যায়, আমি ওমর তোদের লাইন দিয়ে দাঁড় করিয়ে দিয়ে তলোয়ার দিয়ে একটা একটা করে ধড় আর গর্দান আলাদা করে দেব।
ওমর হুমকি দিয়েছে। ওমর রাদিয়াল্লাহু আনহু মদিনার খলিফা, ভয়ে সব ভীতু সন্ত্রস্ত, খুঁজতে বার হয়েছেন দুজন। অনেক লম্বা কথা, সংক্ষেপ বলছি। মরুভূমি ময়দান, একটা পাহাড়ের পাদদেশে কে যেন বসে আছে। আগিয়ে গেলেন, যে দেখছেন পাহাড়ের পাদদেশে বসে আছে মদিনার একটা রাখাল।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও মদিনার রাখাল, তুমি কি আমাদের নবীকে দেখেছো? মদিনার রাখালটা জবাব দিল, না, নবীকে দেখিনি, চিনি না, বলতে পারবো না। তবে আপনাদেরকে একটা সংবাদ বলি, পাহাড়ের উল্টো দিকে একটা খেজুর বাগান দেখতে পাওয়া যাচ্ছে, চলে যান ওই খেজুর বাগানের ভিতরে একজনা মানুষ সিজদায় পড়ে যে অঝোর নয়নে কাঁদছেন, কি যেন তার জবাব দিয়ে বলছেন, যদি পারেন ওই মানুষটাকে নিয়ে বাড়ি চলে যান, কেননা ওনার কান্নার আওয়াজ পেয়ে আমার পালের ভিতরে যত মেষ দুম্বা ছাগল ভেড়া ছিল কেউ তারা আর খাবারে মুখ দেয় না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দুজনা বড় কষ্ট করে মদিনার খেজুর বাগানে ঢুকে পড়লেন। খেজুর বাগানে ঢুকে যে দেখেন আল্লাহ নবী মদিনার খেজুর বাগানে একটা খেজুর গাছের নিচে সিজদায় পড়ে যে আল্লাহ পাকের দরবারে রোনাজারি করছে, আল্লাহ পাকের দরবারে কাঁদছে। দয়ার নবীর চোখের পানিতে সিজদার জায়গাটা ভিজে কাদা হয়ে গিয়েছে। নবী কাঁদছেন, আল্লাহ পাক, ও আমিন, আল্লাহ পাক আমার উম্মাত উম্মাতির জন্য জাহান্নামের আগুন হারাম করে দেন আল্লাহ। আমার উম্মাত উম্মাতির জন্য জাহান্নামের আগুন মাফ করে দেন আল্লাহ। আমার উম্মতেরা বড় দুর্বল হবে, আমার উম্মতেরা বড় জয়ীফ হবে, আল্লাহ পাক জাহান্নামের আগুন ওরা সহ্য করতে পারবে না। আমার উম্মতের জন্য জাহান্নামের আগুন মাফ করে দেন আল্লাহ। আবু বকর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুজনা দুই পাশে দাঁড়িয়ে ঝরঝর ঝরঝর করে কাঁদছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গুনাহগার উম্মত উম্মতির জন্য এমন করে আর কাঁদবেন না, আপনার কান্না সহ্য করতে পারি না, আপনার চোখের পানি সহ্য করতে পারি না। নবী গো, সিজদা থেকে মাথা তুলুন। আমি আবু বকর, আমি ওমর বলছি, জীবনের তামাম নেকিগুলো গুনাহগার উম্মত উম্মতির নাজাতের জন্য আপনার কদমে দিয়ে দেব।
জোরে বলতে পারো না সুবহানাল্লাহ? জোরে বলতে পারলেন না সুবহানাল্লাহ?
নারী তাকবীর।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদা থেকে মাথা তোলেন না। ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, ভাই আবু বকর, আপনি একটু দাঁড়ান, আমাদের কথাই যখন হলো না, দেখি কাকে নিয়ে আসলে নবী মাথা তোলেন। ওমর রাদিয়াল্লাহু আনহু বার হলেন ছুটে ছুটে নবীর জামাতা হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহুর কাছে চলে গেলেন।
আল্লাহ নবী জামাতা আলী কাছে যে বললেন, ও নবী পাকের জামাতা আলী, আপনি আল্লাহ নবীর জামাতা, দয়া নবীর সন্ধান পেয়ে গিয়েছি, আমাদের নবীকে খোঁজ পেয়ে গিয়েছি। তবে রাসূলুল্লাহ সিজদা পড়ে যে গুনাহগার উম্মত উম্মতির জন্য কাঁদছেন, আল্লাহ নবী সিজদা থেকে মাথা তোলেন না। আমরা দুজনা গিয়েছিলাম, সিজদা থেকে মাথা তুললো না। মনে হয় আপনি নবীর জামাতা, আপনি গেলে আর সিজদাই থাকবেন না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আপনারা দুজনা গিয়েছিলেন, আমার নবী যখন মাথা তোলেননি আমি গেলেও হবে না, বরঞ্চ আমি দুজনার নাম বলে দিচ্ছি, ওনাদের দুজনকে নিয়ে যান, যাদের দাবি আল্লাহ নবী জীবনেও কোনোদিন ঠেলে দেননি, যাদের দাবি আল্লাহ নবী জীবনেও কোনোদিন প্রত্যাখ্যান করেননি, ওরা অন্য কেউ নয়, ওরা হলো আমার দুই বেটা ইমাম হাসান ইমাম হোসাইন আল্লাহু তাআলা আনহুমা ওদের দুজনকে নিয়ে যান। ওরা গেলে আল্লাহ নবী আর সিজদায় থাকতে পারবেন না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে সঙ্গে নিয়ে পাগলের মতো দৌড়াতে লাগলেন। দৌড়ে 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 মদিনার খেজুর বাগান পৌঁছে গেলেন। ঢুকে দেখেন আল্লাহ নবী সিজদায় পড়ে যে কাঁদছেন। হযরত ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আমার রাসূলুল্লাহ দুই পাশে দাঁড়িয়ে গেলেন। নানা ভাই, ও আমাদের নানা ভাই, আপনি তো আপনার নূরের জামানে জানিয়ে দিয়েছেন ফাতিমা তু সাইয়্যিদাতুন নিসাই আহলিল জান্নাহ, আমার ফাতেমা হলো জান্নাতি নারীদের সরদারিনী। ও আমাদের নানা ভাই, চোখটা মেলে দেখুন, মাথাটা তুলুন, আপনার দুই পাশে জান্নাতি নারীদের সরদারিনী ফাতেমা তুজ-জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার দুই কলিজা টুকরা দাঁড়িয়ে আছে। নানা ভাই, আজ দায় পড়ে কাঁদবেন না, সিজদা থেকে মাথা তুলুন। আমরা দুই ভাই কথা দিলাম, গুনাহগার উম্মত উম্মতি আল্লাহ পাকের আযাবে জাহান্নাম দুটোর মাঝখানে আমরা দুই ভাই প্রাচীর হয়ে যাব। আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদা থেকে মাথা তুললেন, ইমাম হাসান হুসাইনকে নিয়ে মদিনার মসজিদে নববী শরীফে ফিরে আসলেন।
বাবা, ওয়াজ আমার ওই একটা জায়গাতেই।
আল্লাহ বলেছেন আজিজুন আলাইহি মা আনিত্তুম, নবী তোমাদের দুঃখে দুঃখিত হয়, তোমাদের কষ্টে কষ্ট পায়, তোমাদের সুখে সুখী হয়। কি গো, নবী আমাদের ভালোবাসেন না বাসেন না? বাসেন। আর একটা কথা বলি, তারপরে অন্যদিকে যাব। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহর কাছ থেকে নিলেন, হুজুর আমি একটু শ্বশুর বাড়িতে যাচ্ছি, আমার রাসূলুল্লাহ অসুস্থ। সিদ্দিক আকবর চলে গেলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করলেন।